আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত আজকে আমরা একটি চ্যালেঞ্জ নিয়ে এসেছি গ্রামীণ নুডলস চ্যালেঞ্জ এই যে আমরা আগেই ছিঁড়ে ফেলেছি তাই আপনাদেরকে মানে দেখাতে পারি এই রেসিপিটা এই যে আমরা দুজন গ্রাম নুডলস নিয়েছি থ্রি এক্স স্পাই এবং আমরা সস নিয়েছি থ্রি এক্স স্পাইসি সস এবং আমরা নিয়েছি একটি মশলা আছি যেটা বলে এখন এবং আমরা একটি ডিম নিয়েছি আচ্ছা আসেন শুনি

তো আমরা একটু মুখে দিলে কেমন আচ্ছা আমি একটু আসতেছি এক সেকেন্ড মুছে তো আমরা এখন নুডলসটা মিক্স করি আর ওই সব দেওয়া হয় নাই আরেক মিক্স করতে হবে তো সবটা আচ্ছা হ্যাঁ ঠিক আছে তো আমরা মিক্স করি এখন কালারটা কি এই জামারটা দেখুন

এবং কি ঝাল খেয়ে আমাদের এক মিনিট ওয়েট করতে হবে সবার একটু পাসিনা বের হয়ে যাবে হুম মানে ঘাম বের হয়ে যাবে সেটাই হোক এই জন্য লাল হুম আচ্ছা আচ্ছা কল করি সেই তো ঝাল আমরা খাবো কীভাবে বলুন আল্লাহ

guys i'm gonna put extra did you?

আপনারা কমেন্টটা জানাবেন যারা যারা খেয়েছেন কেমন ঝাল আমরা কোনোদিন খাই নাই আজকে প্রথমবার ট্রাই করতেছি প্রচুর পরিমাণে ঝাল না মানে প্রথমবার আর কি আমরা করছি কারণ এর আগে যদি খাইতাম তাহলে আপনারা আমাদের ইউটিউবে আর খুঁজেই পেতেন যদি ওয়ান এক্স স্পাইসি হতো তাও ওরা বলা যেত এই যে থ্রি এক্স বাই সুলা তাও যে কোনো